সুপ্রিয় দর্শক, এই বটে হসপিটালে দিব্যজিতের সন্তানের মা হলেন স্বস্তিকা ঘোষ। প্রেমের সম্পর্ক থেকে প্রেগনেন্ট হলেন এই অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যেদিন থেকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি শুরু হয়েছে সেদিন থেকেই সূর্য দীপার কেমিস্ট্রি দর্শকদের মন জয় করে নিয়েছে। একদিকে একজন বুদ্ধিদীপ্ত দায়িত্বশীল ডাক্তার সূর্য, অন্যদিকে এক সরল কিন্তু ধীরচেতা মেয়ে দীপা। এদের অনস্ক্রিন লড়াই, ভালোবাসা, অভিমান সবকিছুই দর্শকরা এত বেশি ভালোবেসেছেন যে প্রতিদিনের এপিসোড না দেখে থাকা যেন অসম্ভব। তবে এখানে প্রশ্ন হলো, এই ভালোবাসা কি শুধু সিরিয়ালের গল্পে সীমাবদ্ধ, নাকি বাস্তব জীবনেও এদের ভালোবাসার নতুন অধ্যায় শুরু হয়েছে? গোপন সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে দিব্যজ্যোতি আর স্বস্তিকা একে অপরের খুব কাছের মানুষ হয়ে উঠেছে। শুটিং শেষ করে তাদের খুনসুটি, একসাথে বসে খাওয়া দাওয়া করা কিংবা শুটিং শেষ হওয়ার পরেও আড্ডায় মেতে থাকা, তবে ইঙ্গিত দিচ্ছে অন্য কিছু। কাছের অনেকেই জানিয়েছেন শুটিংয়ের ফাঁকে ফাঁকে দুজন নাকি লুকিয়ে একান্তের সময় কাটানোর জন্য বেরিয়ে যান। এখনও শহরের বাইরে ছোটখাটো ট্রিপে, আবার কখনো একেবারে নিরিবিলি ক্যাফেতে। আর এসব কিছুই হয় ক্যামেরা ফ্ল্যাশ আর সাংবাদিকদের চোখের আড়ালে। তবে এর মধ্যে একটি ঘটনা হঠাৎ আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে এই ছুটিকে। কয়েকদিন ধরে স্বস্তিকা অসুস্থ বোধ করছিলেন, শুটিং সময়েও ঠিকভাবে মনোযোগ দিতে পারছেন না। আর তখনই দিব্যজ্যোতি দায়িত্বশীল প্রেমিকের মতো এগিয়ে আসেন। তিনি নিজেই স্বস্তিকাকে ডাক্তারের কাছে নিয়ে যান। ডাক্তারের চেম্বার থেকে বের হওয়ার পর থেকে শুরু হয় আসল গল্প। রিপোর্ট হাতে আসার পর জানা গিয়েছে স্বস্তিকা অর্থাৎ সকলের প্রিয় দীপা প্রেগনেন্ট। এই খবরটি পাওয়ার পর তিনি প্রথমে অবাক হয়ে গেলেও পরবর্তীতে তিনি অনেক খুশি হন, কেননা তিনি স্বস্তিকাকে নিজের জীবনসঙ্গী হিসেবে ভেবেই নিয়েছেন অনেক আগে। এমন খবর শোনার পর পুরো টেলিপাড়ায় তোলপাড় আলোচনায় সৃষ্টি হয়েছে। সহকর্মীরা যেমন বিস্মিত, তেমনি ভক্তরা ভীষণ খুশি। আবার অনেকেই বলছেন যা এতদিন আমরা ভাবছিলাম তা আজ ঠিক প্রমাণিত হলো। তবে সব থেকে আনন্দের বিষয় হলো, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি শেষ হওয়ার পরে স্বস্তিকা এবং দিব্যজ্যোতি বিয়ের পিঁড়িতে বসবে। তো বন্ধুরা, স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার জনপ্রিয় দুই চরিত্র সূর্য এবং দীপাকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।